মুখোমুখি হতে যাচ্ছে নেইমার এবং ভিনিসিউস। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ড্রয়ের বেশ আগে থেকেই সবার চোখ ছিল কোন তারকা কোন দলের বিপক্ষে খেলবে, কোন তারকা কোন গ্রুপে পড়বে। তবে ড্রয়ের পর সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে গ্রুপ এইচ, কেননা এই গ্রুপে রিয়াল মাদ্রিদ এবং আল হিলাল রয়েছে, আর এই দুই ক্লাবে খেলে নেইমার এবং ভিনিসিউস। অর্থাৎ সব ঠিক থাকলে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে মুখোমুখি হতে যাচ্ছে নেইমার এবং ভিনিসিউস। তবে ড্রয়ে তুলনামূলকভাবে দুর্বল প্রতিপক্ষ পেয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। গ্রুপ এ তে মায়ামির সঙ্গে রয়েছে বাকি তিনটি দল পালমেইরাস, পোর্তো ও আল আহলি। গতকাল রাতে যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত হল ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ড্র, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন দেশের খেলোয়াড়, সাবেক ফুটবলাররা সহ ক্লাবের প্রেসিডেন্টরাও। আয়োজনের শুরুতেই শুভকামনা জানায় যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলে, এই আয়োজনে অবিশ্বাস্য কিছু হতে যাচ্ছে। এ সময় ডোনাল্ড ট্রাম্প ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোকে উল্লেখ করে বলেন, আমরা লম্বা সময় ধরে একে অপরকে জানি, এমন সম্পর্কে আমি সম্মানিত। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ড্রয়ে ফিফা সভাপতি ইনফান্তিনো বলেন, এটি মূলত অন্তর্বর্তীমূলক ব্যাপার, যেখানে লক্ষ্য হচ্ছে বিশ্বব্যাপী ক্লাবগুলোকে এক জায়গায় নিয়ে আসা, 32টি বিশ্বব্যাপী ক্লাব এবং সেরা খেলোয়াড়দের এক জায়গায় নিয়ে আসা। 2025 সালে ক্লাব ওয়ার্ল্ড কাপে 32টি দল 8টি গ্রুপে বিভক্ত হয়ে খেলবে। প্রতিটি গ্রুপে থাকছে 4টি করে দল। গ্রুপগুলো থেকে 4টি করে দল যাবে শেষ 16তে। উদ্বোধনী ম্যাচটি হবে 2025 সালে 15ই জুন এবং ফাইনাল ম্যাচটি হবে একই সালের 13ই জুলাই। যুক্তরাষ্ট্রের মোট 12টি স্টেডিয়ামে হবে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের লড়াই। শুরুতে মায়ামির অংশগ্রহণ নিয়ে বিতর্ক হয়েছে অনেক। অংশগ্রহণ নিয়ে বিতর্ক থাকলেও প্রতিযোগিতায় ভালো কিছু করতে চায় মেসির দল ইন্টার মায়ামি। এই বিষয়ে MLS commissioner ডন গার্বার বলেন, আমরা বিশ্বের সেরা দলগুলোর বিপক্ষে খেলতে চাই। এই সুযোগ 30 বছরে আমাদের লিগের উন্নতিকে তুলে ধরেছে। এখন আমরা বিশ্বের সেরা ক্লাবগুলোর বিপক্ষে খেলবো, এটি দারুণ রোমাঞ্চকর ব্যাপার। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ 2025-এর 8টি গ্রুপের মধ্য থেকে সবচাইতে আলোচনা এসেছে যেই গ্রুপটি, সেটি হলো গ্রুপ এইচ, অর্থাৎ যে গ্রুপে রয়েছে রিয়াল মাদ্রিদ এবং আল হিলাল, অর্থাৎ ভিনি রদ্রিগোর বিপক্ষে খেলবে নেইমার জুনিয়র। খেলাটি কবে অনুষ্ঠিত হবে তা এখনো জানা যায়নি, তবে আপনার পছন্দের দল কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি এটিও কমেন্ট করে জানাবেন যে আপনি কি রিয়াল মাদ্রিদ এবং আল হিলালের ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ম্যাচটি দেখবেন কিনা।